আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মস্তিষ্ক বিভ্রাট একেই বলে। আমার বড্ড করুণা হচ্ছে যে মমতা ব্যানার্জি একই কথা বলছেন, করুণা হওয়া উচিত। আচ্ছা, হাজার হাজার বিঘে জমি, চাষের জমি দখল করলো যারা, পুলিশ কোনো তাদের বিরুদ্ধে অ্যাকশন নিল না, কেননা তারা তৃণমূল। মুখ্যমন্ত্রী বলছেন তারা সিপিএম। যারা আদিবাসীদের জমি দখল করেছে সবাই জানে, পুলিশ তাদের প্রশ্রয় দিয়েছে, তৃণমূলের নেতারা তাদের কোলে নিয়েছে। শাহজাহান শিবুরা তৃণমূলের নেতাদের কোলেও থেকেছে, বিজেপি নেতাদের কোলেও থেকেছে। তারা আজকে এখন উনি বলছেন তারা সিপিএম। মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা যাচ্ছে বলে আমার মনে হয়। আমি শুধু মনে করিয়ে দিই, তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব আক্রান্ত হয়েছিলেন যাদের হাতে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি, তার মন্ত্রিসভার সদস্য আক্রান্ত হয়েছিলেন, বিডিও আক্রান্ত হয়েছিল যাদের হাতে, মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি, বরং তারা তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন, জেলা পরিষদে নির্বাচিত হয়েছেন, নিরানব্বই শতাংশ vote, নিরানব্বই, এবং তারপর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছেন। সব দোষ সিপিএমের। কেন ওরা তৃণমূলের নমিনেশন পেল, এই দোষটা মমতা ব্যানার্জির না, এই দোষটা সিপিএমের, যে সিপিএম দোষ করেছে, শাহজাহান তৃণমূলের প্রার্থী হয়েছে কেন? মস্তিষ্ক বিভ্রাট একেই বলে। আমার বড্ড করুণা হচ্ছে যে মমতা ব্যানার্জি একই কথা বলছেন, করুণা হওয়া উচিত। আচ্ছা, হাজার হাজার বিঘে জমি, চাষের জমি দখল করলো যারা, পুলিশ কোনো তাদের বিরুদ্ধে অ্যাকশন নিল না, কেননা তারা তৃণমূল। মুখ্যমন্ত্রী বলছেন তারা সিপিএম। যারা আদিবাসীদের জমি দখল করেছে সবাই জানে, পুলিশ তাদের প্রশ্রয় দিয়েছে, তৃণমূলের নেতারা তাদের কোলে নিয়েছে। শাহজাহান শিবুরা তৃণমূলের নেতাদের কোলেও থেকেছে, বিজেপি নেতাদের কোলেও থেকেছে। তারা আজকে এখন উনি বলছেন তারা সিপিএম। মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা যাচ্ছে বলে আমার মনে হয়। আমি শুধু মনে করিয়ে দিই, তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব আক্রান্ত হয়েছিলেন যাদের হাতে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি, তার মন্ত্রিসভার সদস্য আক্রান্ত হয়েছিলেন, বিডিও আক্রান্ত হয়েছিল যাদের হাতে, মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি, বরং তারা তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন, জেলা পরিষদে নির্বাচিত হয়েছেন, নিরানব্বই শতাংশ vote, নিরানব্বই, এবং তারপর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছেন। সব দোষ সিপিএমের। কেন ওরা তৃণমূলের নমিনেশন পেল, এই দোষটা মমতা ব্যানার্জির না, এই দোষটা সিপিএমের, যে সিপিএম দোষ করেছে, শাহজাহান তৃণমূলের প্রার্থী হয়েছে কেন? বিজেপি তিরিশটা আসন পেলে মমতা ব্যানার্জির সময় শেষ। আগে বলেছিলেন পঁয়ত্রিশ, তার আগে নরেন্দ্র মোদী বলেছিলেন বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে পঁয়ত্রিশে তিরিশে নেমেছেন। অমিত শাহ বলছেন মমতা ব্যানার্জি আপনার সময় শেষ। আমি বলছি চিটফান্ড কাণ্ডের পর সবচাইতে বড় বেনিফিশিয়ারি কোনো ব্যবস্থা কেন বিজেপি নেয়নি, কেন প্রশ্রয় দিয়েছে? হাতে হাতে যাদের টাকা নিতে দেখা গেছিল, কাকলি ঘোষ দস্তিদার, সৌগত রায়, শুভেন্দু অধিকারী, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন কেন দিল্লিওয়ালারা নেয়নি? কেন ইডি সিবিআই তদন্তে তৃণমূলের বড় নেতাদের ছাড় দিয়েছে? এই উত্তর অমিত শাহদের দিতে হবে।
গরু কয়লা পাচার।
অমিত শাহ বলেছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, উল্টে আরো একশো টাকা করে বাড়িয়ে দেবো। কার টাকা থেকে বাড়াবেন? পৈতৃক সম্পত্তি? অমিত শাহর ব্যক্তিগত সম্পত্তি নাকি মমতা ব্যানার্জির ব্যক্তিগত সম্পত্তি? আমি আবারও বলছি, চিঠি দিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে, তখন লক্ষ্মী ভান্ডার চালু হয়নি, যে মহিলাদের এবং গ্রামের এই গরিব মানুষ যারা, বিশেষ করে কোভিড সময়, তাদের দু হাজার টাকা করে এক্সগ্রাসিয়া সাপোর্ট দেওয়া হোক মান্থলি। মুখ্যমন্ত্রী করেননি, তারপর পাঁচশো টাকা করেছেন। গোটা দেশের সব রাজ্যে চালু আছে। এটা সরকারি প্রকল্প। সরকারি প্রকল্প কারুর কথায় চালু হয় না আর কারুর কথায় বন্ধ হয় না, কেউ বন্ধ করতে পারে না। তৃণমূল হেরে যাবে, কিন্তু স্কিম হিসেবে সরকারি স্কিম থেকে যাবে। এবং আমরা সেক্ষেত্রে দাবি করেছি কেন্দ্রীয় সরকার সাড়ে সাত হাজার, রাজ্য সরকার আড়াই হাজার, এই সাপোর্ট আমাদের গরিব মানুষ, মহিলাদের পরিবার ভিত্তিক দিতে হবে। রাজ্যপালের বিরুদ্ধে গত এক বছর আগে নাকি ছ আট মাস আগে অভিযোগ ছিল, তার নাকি সমস্ত রিপোর্ট টিপোর্ট করে নবান্নে জমা দিয়েছে। আমার শব্দটা বলতে বড্ড খারাপ লাগে, শ্লীলতাহানি, ধর্ষণ ইত্যাদি নানান রকমের সমস্ত অভিযোগ। শেষমেশ কি রাজনীতিটা এই এর মধ্যে ঘুরপাক খাচ্ছে? আমার এই শব্দগুলো বলতে লজ্জা হয়। এবং রাজ্যটাকে এমন একটা জায়গায় নিয়ে এসেছেন যখন তৃণমূল বিজেপি এই চর্চাতেই চলছে। আমি শুধু মুখ্যমন্ত্রীকে বলবো, যেহেতু পুলিশ অভিযোগ জমা দিয়েছে, রিপোর্ট জমা দিয়েছে, পুলিশের মন্ত্রী এখন উচিত পুলিশের রিপোর্ট অনুযায়ী কাজ করা। পুলিশের মন্ত্রী এটাকে এনশিওর করুন যে যার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে লালবাজার গভর্নর হোক আর যে বাড়িতে তিনি থাকুন না কেন, তাকে অবিলম্বে তাহলে গ্রেপ্তার করুন, তাকে অবিলম্বে গ্রেপ্তার করুন। খেলা করবেন না, খেলা খেলা ভাব দেখাবেন না। যদি অপরাধী হয়ে থাকে সে যেই হোক না কেন, তার বিরুদ্ধে অ্যাকশন নিন, তাকে গ্রেপ্তার করুন। পারবেন মুখ্যমন্ত্রী? চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে করুন, করা উচিত। অপরাধীদের কোনো প্রশ্রয় দেওয়া যেতে পারে না।
আর শেষ প্রশ্ন, সন্দেশখালী কাণ্ডে যে প্রধানমন্ত্রী বলেছে যে সন্দেশখালীতে কি হয়েছে গোটা দেশে তার সন্দেশ হয়ে গেছে, এখন তোমার সব মিথ্যে বেরিয়ে পড়ছে।
নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পশ্চিমবাংলায় এসে তার একটাই কথা সন্দেশখালী। মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার একটা একটাই কথা লক্ষ্মী ভাণ্ডার। দুজনেই মিথ্যার আশ্রয় নিয়েছেন। উনি সন্দেশখালী নিয়ে রোজ মানে যেন মনে হচ্ছে মানুষের রুটি রুজি জীবন জীবিকা এগুলো কোনো ইস্যু না, অ্যাজ if সন্দেশখালী একমাত্র ইস্যু। আর ইনিও একটা ভার এঁকে যাচ্ছেন অ্যাজ if ভারটাই একমাত্র ইস্যু, আর কোনো ইস্যু না। এটা বোগাস, এই জিনিস কখনো হয় না। আমি বলছি ভান্ডার ফুটো করছে মমতা ব্যানার্জির দল। পশ্চিমবাংলার মানুষের ভান্ডার ফুটো করছে, কটা ভাঁড়ের ছবি এঁকে লাভ হবে না। বরং গোটা ভারতবর্ষেই নানান প্রকল্পে মহিলাদের সাপোর্ট দেওয়া হয়, সেই প্রকল্প তৃণমূল সরকার না থাকলেও বহাল থাকবে। আমরা দেখে নেব তৃণমূল সরকার বা তৃণমূলের এমপিরা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।